অনেকেই রেভিট শিখতে চায়, কিন্তু সমস্যা হচ্ছে ভালো কোনো গাইডলাইনের অভাবে শিখতে পারছে না। তো আপনাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে এসেছি Mastering Revit Complete B I M Solution একটি কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন Architectural drawing, structural drawing, electrical drawing, plumbing drawing, এমনকি মেকানিক্যাল এইচভ্যাক ড্রয়িং পর্যন্ত। এই কোর্সটি নিয়েছেন আর্কিটেক্ট আসাদুজ্জামান সুজন। বর্তমানে আমরা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং তিন বছরের একটি রেভিট প্রিমিয়াম সাবস্ক্রিপশন দিচ্ছি এই অফারে। এই অফারটি যদি আপনি মিস করতে না চান, আজই এনরোল করুন এবং আপনি রেভিট শেখা শুরু করুন। এই কোর্সটি এনরোল করার পর আপনার যদি মনে হয় এই কোর্সটি আপনার জন্য ভ্যালু ফর মানি না এবং আপনি আমাদের কোর্স কন্টেন্ট বা ভিডিও দেখে সন্তুষ্ট না, সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার সম্পূর্ণ টাকাটি রিফান্ড পেয়ে যাবেন। আমাদের এই কোর্সটি একটি প্রি Recorded Course হওয়ায় আপনি আপনার সুবিধা মতো সময়ে এই কোর্সটি করতে পারবেন এবং আপনি আপনার রেভিট যাত্রা সুন্দর করতে পারবেন। এই কোর্সটি শেষ করার পর পেয়ে যাবেন একটি Certificate. কোর্সের অ্যাক্সেস থাকবে লাইফ টাইম। সো আপনার রেভিট রিলেটেড যত সমস্যা এবং যে কোনো ধরনের সাপোর্টের জন্য পেয়ে যাচ্ছেন আমাদেরকে সব সময়। আপনার যদি আর কোনো জিজ্ঞাসা থাকে অথবা ডেমো ক্লাস দেখতে চান, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন আমাদের ডেমো ক্লাস, কোর্স কন্টেন্ট সহ বিস্তারিত আরও অনেক কিছু। তাছাড়া আপনি যদি চান আমাদের সাথে সরাসরি কথা বলে আপনার ডাউটগুলো দূর করবেন এবং এই কোর্সে এনরোল করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন অথবা আমাদের নাম্বারে সরাসরি কল করতে পারেন। সো নিজেকে আরেক ধাপ এগিয়ে নিতে আজই জয়েন করুন আমাদের সাথে। অনেক।